আজকে আমরা বরিশাল বোর্ডে আসা 2 নম্বর প্রশ্ন সমাধান করব। তো এখানে বলা আছে একটি সমান্তরাল পাত ধারকের পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 4 সেন্টিমিটার এবং এটি বায়ু দ্বারা পূর্ণ অবস্থায় আছে। ধারকটিতে 9.6 মাইক্রোকুলম চার্জ প্রদান করায় পাতদ্বয়ের মধ্যে 200 নিউটন কুলম্ব তড়িৎ প্রাবল্য সৃষ্টি হয়। পরবর্তীতে ধারকটির পাতদ্বয়ের মধ্যবর্তী স্থানে K equal to 1.5 মানের পরাবৈদ্যুতিক মাধ্যম দ্বারা পূর্ণ করা হলো। আমাদের গ নম্বর প্রশ্ন হলো, প্রথম ক্ষেত্রে ধারকটির ধারকত্ব কত? তো প্রথম ক্ষেত্রে ধারকত্ব বের করার জন্য আমাদের যে সকল ইনফরমেশন দেওয়া আছে সেগুলো আমরা আগে এখানে লিখে ফেলি। তো এখানে দেওয়া আছে পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 4 সেন্টিমিটার, অর্থাৎ d equal to 0.04 metre. এরপর আমাদের আরেকটা ইনফরমেশন দেওয়া আছে যে ধারকত্বের যে চার্জ সেটা দেওয়া আছে। তা ধারকটির যে চার্জ সেটা কি দেওয়া আছে, Q equal to 9.6 microcoulomb. তো এটাকে যদি আমরা কুলমে নিতে চাই তাহলে 9.6 into 10 to the power -6 coulomb. তো এই যে এই চেঞ্জটা কিন্তু তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে এখানে তড়িৎ প্রাবল্য দেওয়া আছে E equal to 200 newton per coulomb, অর্থাৎ তড়িৎ প্রাবল্য দেওয়া আছে। তো আমাদের এখান থেকে বের করতে হবে কি ধারকত্ব। তো ধারকত্বর যে সূত্র আমরা জানি, ধারকত্ব আমরা জানি যে Q equal to CV। তো এখান থেকে লেখা যায় C equal to কি, C equal to Q divided by V। তো Q এর মান দেওয়া আছে কত, 9.6 into 10 to the power -6 Q এর মান দেওয়া আছে, কিন্তু C এর মান, সরি B এর মান কিন্তু আমাদের এখানে দেওয়া নাই। তো আমরা বিটা কিন্তু এখানে বের করে নিতে পারি। তোমরা যারা পড়ছো স্থির তড়িৎ অধ্যায়টা, তো তোমরা এই সূত্রটা সবাই জানো, বিভব পার্থক্য V equal to E D। তো V equal to ED এই সূত্রটা সবাই পড়ছো। ই হলো এখানে কি তড়িৎ প্রাবল্য 200 ইন্টু 0.04। তো এখানে বিভব পার্থক্য আসে কত, এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসে হলো 8 ভোল্ট। তো 8 ভোল্ট এখানে আমরা বসিয়ে দিব 8। তো এখানে যদি আমরা বসিয়ে দিই তাহলে আমাদের মান আসে কত এখানে, তো এখানে যদি আমরা বসাই তাহলে মান আসে 1.2 মাইক্রোফ্যারাড।
তো আশা করি তোমরা বুঝতে পারছো, এটা খুবই সহজ ছিল। এর নাম্বারটা সমাধান করব। এখানে বলা হয়েছে দ্বিতীয় ক্ষেত্রে ধারকটির সঞ্চিত শক্তির পরিবর্তন বের করতে বলা হয়েছে। অর্থাৎ আমরা যে কাজটা করব, প্রথম ক্ষেত্রে ধারকের সঞ্চিত শক্তি আর দ্বিতীয় ক্ষেত্রে যে ধারকের সঞ্চিত শক্তি, এই দুইটার তুলনা করব বা এই দুইটার পরিবর্তনটা দেখাবো। তো আমরা যে কাজটা করতে পারি, এইখানে আমরা গ নাম্বারটা সমাধান করি। তো তোমরা সবাই জানো সঞ্চিত শক্তি ধারকত্বের যে U1 equal to half C B square, এটাকে আমরা 1 দিই, এটাকে আমরা 1 দিই। তো এখানে হলো হাফ C1 এর মান কত, তো আমরা ধারকত্ব বের করছি 1.2, এটা কিন্তু মাইক্রো ফ্যারাড আছে, তো এটা কি আমাদের কি নিতে হবে, ফ্যারাডে নিতে হবে, 10 to the power -6 into B এর মান কত বের করছি আমরা, বি এর মান বের করছিলাম আমরা কত, 8, তাহলে 8 স্কোয়ার। তো এইটা তোমরা ক্যালকুলেটর বসাবা, দেখবা আসবে হলো 1.8 into 10 to the power -6 এত, সরি এইটা না, তো এটা ক্যালকুলেটর বসালে আসে কত, এটা আসে 3.384 into 10 to the power -5 joule. তো এটা হলো আমাদের প্রথম ক্ষেত্রে ধারকত্ব। এখন আমরা দ্বিতীয় ক্ষেত্রে ধারকত্ব বের করব, সরি প্রথম ক্ষেত্রে সঞ্চিত শক্তি। তো দ্বিতীয় ক্ষেত্রে আগে আমাদের ধারকত্ব বের করতে হবে, অর্থাৎ C2 বের করতে হবে। তো C2 equal to কি, C2 equal to আমরা কি লিখতে পারি, K into C1। এটা তো তোমরা আশা করি জানো যে আমরা যদি C2 বের করতে পারি, দ্বিতীয় ধারকত্ব বের করতে চাই, তাহলে কি এখানে কে এর মান অর্থাৎ পরাবৈদ্যুতিক যে ধ্রুবকটা সেটা গুণ হবে, তাহলে কি C2 equal to কি কে ইন্টু C1। তো কে এর মান কত, দেখো আমাদের প্রশ্ন কিন্তু কে এর মান দেওয়া আছে 1.5, তো আমরা জাস্ট এই ধারকত্বের সাথে 1.5টা গুণ করে দিব, 1.5 into 1.2 into 10 to the power -6, 2.7 into 10 to the power -6 এত জুল। তো এইটা আসে আমাদের এত জুল না, এটা হবে এত কি ধারকত্বের একক কি, ধারকত্বের একক হলো এত ফ্যারাড। তো এখন আমরা যে কাজটা করব, এখন আমরা সঞ্চিত শক্তিটা বের করব। তো সঞ্চিত শক্তি কিভাবে বের করে, U2 equal to half C2 B square. তো এখানে দেখো বি এর কোনো পরিবর্তন হবে না, তো আমরা জাস্ট C2 এর মানটা বসাবো, হাফ ইন্টু C2 এর মান কত, 2.7 into 10 to the power -6, এইটা ইন্টু বি স্কোয়ার, এইটি স্কোয়ার। তো এই মানটা আমরা এখানে বসিয়ে দেব ক্যালকুলেটরে।
তো ক্যালকুলেটর বসালে এখানে আসে হলো 8.64 into 10 to the power minus 5, তাহলে এত জুল। তো এখন আমরা বের করব কি ডেল you, অর্থাৎ ধারকত্বর পরিবর্তন। তো এখানে আমরা কি U2 minus U1, তো U2 এর মান কত 8.64 into 10 to the power minus 5 minus 2.7 into 10 to the power minus 6। না, এটা কত, এটা ছিল হলো U1 ছিল কত 3.84, 3.84, 3.84 into 10 to the power minus 5। তো এটা থেকে আমরা বিয়োগ করে দিব 3.84 into 10 to the power minus 5। তো বিয়োগ করলে আসে 4.8, 4.8 into 10 to the power minus 5 এত জুল। এটা হলো আমাদের ধারকত্বের পরিবর্তন, সরি সঞ্চিত শক্তির পরিবর্তন। তো আশা করি তোমরা বুঝতে পারছো।